الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আলহামদুলিল্লাহ যে আমাদের সভা এই পর্যন্ত চললো ভালো করে। আর আমরা সকলে অন্তর থেকে দোয়া করি ভালোভাবে যেন এই সভাটা সাফল্যমণ্ডিত হয় আর এর থেকে আমরা উপকৃত হতে পারি। আমি কোনো বক্তব্য রাখবো না, তবে কিছু কথা না বললে না। তার মধ্যে একটা কথা হলো এইটি, যে যে সভাটা হয়েছে সকলের পরামর্শ নিয়ে হয়েছে। আর এই যে কমিটির ছেলেরা যা পরিশ্রম করেছে সেগুলো সকলের সামনে আছে। কি পরিশ্রম তারা করেছে, রাত দিন তাদের ব্রেন খাটিয়েছে, শ্রম দিয়েছে, তবেই সভাটা আজকের অনুষ্ঠিত হয়েছে। এটা আমরা সকলে জানি, দেখছি, প্রত্যক্ষ করেছি। আর এখনো কাজ বাকি, এগুলো ফের খোলা ফেলা কত কি অনেক কাজ বাকি। তো আল্লাহ আমাদের সব কাজে আল্লাহর জন্য করার তৌফিক দান করুক, বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, যে আল্লাহর জন্য যে কাজ করা হবে সেটা খুব লাভদায়ক হবে, সব দিক দিয়ে তাতে সুফল ফলবে। আল্লাহর জন্য যে কাজ করা হবে সেটা খুব পাওয়ারফুল হবে, শক্তিশালী হবে। সেই জন্যে এই সভাটা আজকের হচ্ছে, আবার সামনে বছর আল্লাহ চাইলে হবে। কিন্তু আমাদের উপস্থিতি এইটা অতি নগণ্য। আমাদের উচিত যে এই দিন সমস্ত কাজ ফেলে রেখে বড় বড় ওলামারা এসছেন, তাদের বক্তব্য আমরা শুনব, এটি আমাদের কাজ। আর সেদিক দিয়ে আমরা কোনোদিন কোনো সময় এদিক দিয়ে অবহেলা করব না। সেই জন্যে এখনো পর্যন্ত যাদের কানে আওয়াজ যাচ্ছে, সবার মাইক্রোফোনের, তো তারা বাড়ি বসে না থেকে এখানে সেখানে না ঘুরে সভাস্থলে এসে বসে যাওয়ার জন্য আমি সকলকে অনুরোধ করছি। এই একটা কথা, আশা করি আমার অনুরোধ আপনারা রক্ষা করবেন। কেউ কোথায় থাকবেন না, এখানে নিচে হয়ে বসবেন। এই বসার মধ্যে বহু লাভ আছে। একটা কথা হলো এই, দ্বিতীয় কথা হলো এই, মুসলিম শরীফের হাদিসে এসছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা তাহাবাবতুম আফালা আদুল্লুকুম আলা মা তাহাবাবতুম আফসুস সালামা বাইনাকুম আও কামা ক্বালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যে তোমাদের মধ্যে ওই যাবৎ কোনো মুসলমান প্রকৃত ইমানদার হতে পারবে না, মুসলমান খাঁটি ইমানদার হতে পারবে না যতক্ষণ না একে অপরকে ভালোবাসে, একে অপরকে ভালোবাসবে। যেটা অন্য হাদিসে এসছে, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা কাবীরানা ওয়া ফালাইসা মিন্না, ওয়া ফি রিওয়ায়াতিন মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালা কাবীরানা ওয়ালাম ইউবাজ্জিল উলামানা ফালাইসা মিন্না। বিভিন্ন রকমের হাদিস, যে ছোটদেরকে স্নেহ না করে, বড়দেরকে শ্রদ্ধা না করে, সম্মান না করে, তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন সে আমার উম্মত নয়, সে আমার উম্মতের মধ্যে নয়। তো এরপরে এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি তোমাদের কি কি বলে দেব না, যার দ্বারা তোমাদের মধ্যে আপোষের মধ্যে মহব্বত সৃষ্টি হয়, ভালোবাসা সৃষ্টি হয়, একে অপরের ভক্তি করে, সম্মান করে, স্নেহ করে, সে পথ আমি তোমাদের বলে দেব না। সাহাবা একরাম আজমাইন বললেন, অবশ্যই ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা আমাদেরকে বলে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? আফসুস সালামা বাইনা, যে তোমরা আপোষের মধ্যে সালাম বিস্তার করো, সালামের আদান প্রদান করো, তাহলে তাহাবাবতুম, একে অপরের অন্তরে ভালোবাসার সৃষ্টি হয়। আজ ধরুন আমি দুটো কথা বলি। একটা কথা হলো কি, যে আমাদের পাড়ার মধ্যে সর্বপ্রথম চিল্লায় গেছে আকিমুদ্দিন ভাই, আকিমুদ্দিন ভাই প্রথম চিল্লায়। তো চিল্লায় যাওয়ার আগে তার কত যত্ন আদর, কতজন দাওয়াত করে খাইয়েছে, এবং চিল্লায় যাওয়া সেই এই দিক থেকে গেছে, এখান থেকে এই হাসপাতালের মোড় পর্যন্ত সব লোক, পাড়ার একটা লোক বাদ ছিল না গেছে।
কীরকম তখন একে অপরের মধ্যে জোর ছিল, ভালোবাসা ছিল। আর এটা যেহেতু শরীয়তি জিনিস, আমাদের মধ্যে এরকম ভালোবাসা থাকলে এটা ইমানদার হওয়ার লক্ষণ। তাই সেটা যখন আমাদের মধ্যে যদি হ্রাস পেয়ে যায়, তার কমতি হয়ে যায়, তাহলে আমাদের চিন্তা করতে হবে যে আমাদের উন্নতি হচ্ছে না অবনতি। একটু আমি অতিরিক্ত বলিনি যে একদম হাসপাতাল পর্যন্ত গেছি, এত ভালোবাসা আছে। আর আমি যখন সাহারানপুরে যাই, তো আমি তো সকলের মাথায় ফুল ছিলাম, কোনো বাড়ি এমন নেই যেখানে আমি দাওয়াত খাইনি। আর যেদিন আমি সাহারানপুরে যাই সেদিন কেবুতে যাইনি এরম লোক পাড়ার ছিল না। আর এগুলো যারা দেখেছে তারা এখন অনেকেই বেঁচে আছে, হ্যাঁ অনেকেই তারা বেঁচে আছে, যদিও তাদের সংখ্যা নগণ্য, কিন্তু বেঁচে আছে। তো ভালোবাসা যেটা আগে ছিল এখন তার মধ্যে অনেক ঘাটতি এসে গেছে। অথচ এই ভালোবাসা এটা কাম্য যে আমাদের মধ্যে এরম প্রেম প্রীতি ভালোবাসা থাকে। হ্যাঁ, এই যে বড় পুকুরের মাছ বিখ্যাত, কারোর বাড়ি জামাই এলো যে যখন আমার 10-12 বছর বয়স তখন আমি দেখেছি জাল ফেলে মাছ দিয়ে জামাইদের খাওয়াচ্ছে, এতই ছিল। আর আজকের সেটা আমাদের চিন্তা করতে হবে যেহেতু এদিক থেকে আমরা আগিয়ে আছি না পিছিয়ে আছি। অথচ এটা শরীয়তি জিনিস, আপোষের মধ্যে মিল, মহাব্বত, ভালোবাসা, ঝগড়াঝাটি, হিংসা না করা। আর হিংসায় ভরে, অথচ হিংসা এত জঘন্য জিনিস যে আল হাসাদু হাসাকুন মান তাআল্লাকা বিহি হালাকা, যে হিংসা এমন একটা কাঁটা যার অন্তরে হিংসা এসে যাবে তো সে ধ্বংস হয়ে যাবে। আর এক হাদিসে এসছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাফা কালিল হাসিদ আইয়াগতাম্মা ওয়াক্তা সুরুরিকা, যে হিংসুকের শাস্তি হওয়ার জন্যে তোমার উপর যে হিংসা করছে তার শাস্তির জন্যে এইটাই যথেষ্ট যে তোমার যখন কোনো মঙ্গল হবে, তোমার যখন কোনো কল্যাণ হবে, তখন তার রাতের ঘুম উঠে যাবে, সে অস্থির করবে, ছটফট করবে।
হ্যাঁ, আর বহু হাদিস এসেছে যে হিংসা মানুষকে সর্বনাশ করে। এই অনেক যানবাহনে গাড়িতে লেখা আছে, তোমার হিংসা আমার জয়, তোমার হিংসা আমার জয়। আর তুমি হিংসা করে মরবে, জয় আমার হবে। তাহলে হিংসা কত খারাপ জিনিস। আর কোরআন শরীফের মধ্যে বিখ্যাত ঘটনা হযরত ইউসুফ আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সম্পর্কে কোরআন শরীফের 12 পারায় যে সব থেকে সুন্দরভাবে যে ঘটনা বর্ণনা করা হয়েছে, সেখানে ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা তারা ইউসুফ আলাইহিস সালামের উপরে হিংসা করে। হিংসা করার ফল কি হলো? হযরত ইউসুফ আলাইহিস সালাম মিশরের সম্রাট হলেন, আর ভাইয়েরা যেখানকে সেখান সেখানে হয়ে গেল। তো এই হিংসা হিংসি আমাদের আপোষের মধ্যে এসে গেছে। এটা হলো মারণ রোগ, এটা সর্বনাশ। তো সে জিনিস থেকে কিভাবে উদ্ধার পাওয়া যায় তার চিন্তা আমাদের করতে হয়, চিন্তা করতে হয়। যদি না চিন্তা করি কি হবে? হিংসুকের ক্ষতি হবে, আর যার উপরে হিংসা করা হবে তার জয় হবে। এত সাংঘাতিক জিনিস হিংসা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন শরীফের শেষ দুটো যে সূরা, সূরা ফালাক, সূরা নাস, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ইয়া আল্লাহ, হিংসুক তখন যখন তার হিংসা চরিতার্থ করে, সে হিংসা অনুযায়ী কাজ করে, তো তার অনিষ্ট হতে আমাকে বাঁচাও। এ আল্লাহ পাক এই দোয়া প্রত্যেক মুসলমান পুরুষ নারীকে করতে বলেছে। হিংসা এরকম জিনিস। কোরআন হাদিস হিংসার বর্ণনায় ভর্তি ভর্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে হিংসা করে জাদু করেছে, জাদু করেছে। আর জাদু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর খেটে গেছে। সেই জাদুর প্রক্রিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়েছে এবং সেটা একটানা 6 মাস ছিল। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট হতো, উনি বলতেন যে আমার যেন কেউ কষে পড়ে দড়ি দিয়ে বেঁধে দেয়। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভুলে যেতেন। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি হতো, তিনি কোনো কাজ করেননি মনে করতেন, তার মনে হতো আমি এটা করেছি। আর যে কাজ করা হয়ে গেছে উনি তখন মনে হতো যে আমি করিনি। দীর্ঘ 6 মাস ভীষণ যন্ত্রণায় তিনি কাতর হয়ে পড়েছেন।
এইবারে 6 মাস পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছে, দুজন ফেরেশতা, একজন মাথার দিকে একজন পায়ের দিকে। পায়ের দিকে ফেরেশতা বলছে যে এনার কি হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর? মাথার দিকে ফেরেশতা বলছে এনাকে জাদু করা হয়েছে, জাদু জাদু জাদু। পায়ের দিকে ফেরেশতা বলছে কি দিয়ে জাদু করা হয়েছে? বলে ফি মুশতিন ওয়া মাশাতাতিন, তার মানে খেজুরের চাপ নিয়েছে, খেজুরের চাপ, চাপ নিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নখ, মাথার চুল, চিরুনি, এই সমস্ত দিয়ে তাতে ভরে দিয়েছে। আর ভরে দিয়ে তার উপর মন্ত্র পড়েছে, আর মন্ত্র পড়ে এইবারে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদু করে। পা দিকের ফেরেশতা বলছে কে জাদু করেছে, কে জাদু কর্তা, কে, কে সর্বনাশটা কে করলো? মাথার দিকের ফেরেশতা বলছে লাবিদ ইবনে আসম আর তার মেয়েরা, ইহুদি সর্বনাশা লাবিদ ইবনে আসম আর তার মেয়েরা মিলে এই জাদু করে। তা পায়ের দিকে ফেরেশতা বলছে এখন তাহলে কি করা হবে? আর জাদুটা করে কোথায় সেটা পুঁতেছে? মাথার দিকে ফেরেশতা বলছে জাদু করে আর সেটা অন্ধকূপ, যে মদিনা মুনাওয়ার কূপ সমূহের মধ্যে একটা কুয়া একদম মজে গেছে, ওরা তার অনেক গভীরে পুঁতেছে। তো এবার পা দিকের ফেরেশতা বলছে এর থেকে পরিত্রাণের উপায় কি? মাথার দিকের ফেরেশতা বলছে যে এর থেকে পরিত্রাণের উপায় হলো ওটাকে তুলতে হবে, আর তোলার পরে তারপরে তার ব্যবস্থা করতে হবে। তা পায়ের দিকে ফেরেশতা বলছে তুলে কি হবে? তা তুলবার পরে ব্যবস্থা হয়ে যাবে। এবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সেই কূপে গেলেন, সেই কুয়ায়। আর কুয়ায় গিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলাকে নামিয়ে দিলেন, নামো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুলছেন, বল কই পাচ্ছি না তো, খুব পাচ্ছি না তো, বলে আরো গভীরে আছে। তো আরো খোলা হলো, খুলে এইবার বের হলো সেইটা। আর তারপরে কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস অবতীর্ণ হলো। এতে 11টা আয়াত আছে, আর 11টা গেরো লাগিয়েছিল, মন্ত্র পড়ে 11টা গেরো লাগিয়েছিল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? আল্লাহর হুকুমে এক একটা করে আয়াত পড়লে লাগলেন। কুল আউযু বিরাব্বিল ফালাক, ফট করে ওঠে, তখন ও একটা গেরো খুলে যায়। এরকম ভাব সূরায়ে নাস, কুল আউযু বিরাব্বিন মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত 11টা গেরো খুলে গেল। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এবার আমি যেন একটু স্বস্তি পেলাম, আমার যেন বসে পড়ে এত সাংঘাতিকভাবে বেঁধে রেখেছিল, আমার শ্বাস প্রশ্বাস নিতেও কষ্ট হচ্ছিল, আর অতিরিক্ত কষ্টের মধ্যে আমি ছিলাম, মনে হলো একটু স্বস্তি পেয়ে গেছি, স্বস্তি পেয়ে গেছি। তাহলে জাদু হক করনেওয়ালা কাফের, জাদুর সৃষ্টির সেরা হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন করেছে, আর সে তার উপরে সেই জাদু প্রতিক্রিয়া সৃষ্টি করেছে এবং জাদু দ্বারা তার ক্ষতি হয়েছে, তাহলে আমরা কি? আমরা তো জাদুটা কি জন্য করেছে? হিংসা, হিংসা। আজকের আমরা সভা করি, সবাইকে ডাকি, আপোষের মধ্যে যে একটা সম্পর্ক ভালো থাকে, এটা বিরাট জিনিস, এটা বিরাট জিনিস। শয়তানের খুব আঘাত লাগে, সেই জন্য শয়তান এটা চায় না, করতে দেয় না। বিভিন্ন রকমভাবে মনে কিছু এনে দিয়ে শয়তান এটাকে ভণ্ডুল করে দিতে চায়। আর এই জিনিস হলে তো ওর কষ্ট হবে খুব। তো সেই হিসাবে টাইম হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমরা পার্লামেন্টে বসে অনেক বক্তব্য দেয়। পার্লামেন্টে জানো, আমাদের মুসলমানের পার্লামেন্ট দোকান বাজার আড্ডার জায়গা। হ্যাঁ, জাদু ফাদু মানবে বল না, জাদু ফাদু মানবে আমার ওই জাদু করুন দেখে, যেদিন তোমার করবে সেই দিন প্রমাণ করে দেয়। হ্যাঁ, সেই দিন আর বাপের নাম ভুলে যাবে। হ্যাঁ, এটা মনে করতে হবে। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিখুঁত মানুষ এবং তার মধ্যে কোনো খুঁত নেই, সর্বগুণে গুণান্বিত, সব দিক দিয়ে ভালো, আল্লাহর সব থেকে প্রিয়। আল্লাহ যাকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করত, তো সেই প্রিয় নবীর উপর জাদু করেছে আর সেটা খেটে গেছে। আর আমরা কি করি? দু চার টাকা নামাজ পড়ে কিছু কিছু করে মনে করছি আমি একদম বুজুর্গ হয়ে গেছি, আমার কেউ কিছু করতে পারবে না। হ্যাঁ, এ জিনিসগুলো আমার থেকে দূর করতে হবে। সবসময় আল্লাহর কাছে সারেন্ডার হতে হবে, আত্মসমর্পণ করতে হবে, আল্লাহর ঠিক ডাকতে হবে।
যাতে শয়তান সবসময় চাইবে যে এদের মধ্যে বিভেদ সৃষ্টি হোক, সে সুযোগ না পায়। আমরা আমাদের অন্তরকে, মনকে আমরা ঠিক করব। এইটা মনে করবো আমার দ্বারা কারো কষ্ট না হয়। এই খামাখা কেউ যদি কষ্ট পায়, এইটা প্রত্যেক মানুষের কি বলে সংকল্প হতে হবে, আমার দ্বারা কেউ কষ্ট না পায়। এইবার যদি হিংসুক, তার তো কষ্ট হবে, তার রাতের ঘুম উঠে যাবে, সে ছটফট করবে, অস্থির হবে। তো সে তার তো আমি কষ্ট দিচ্ছি না, সে পেয়ে যাচ্ছে, সে ভাগ গুণা আমার উপর হবে। তাই আজকের এই মসজিদের অনেক উন্নতি হয়েছে, এখনো অনেক কাজ বাকি আছে। আর সেই সঙ্গে সঙ্গে এখানে একটা মক্তব চলছে, মোনাজ্জাম মক্তব। এই মক্তবে কতদূর কি হয়েছে না হয়েছে কালকেরে আমরা অনেক শুনেছি। আর এই বাচ্চাদের আমাদের খুব যত্ন নিতে হবে, যত্ন সহকারে এখানে পাঠাতে হবে। কারণ এই যে দোয়াগুলো ওরা মুখস্থ করছে, জীবনে ভুলবে না, জীবনে ভুলবে না। ছোটোবেলায় যেটা মুখস্থ করে সেটা যেমন পাথর কেটে তাতে কিছু লিখে দেওয়া হয়, তাহলে সে দাগ ওঠে না, পাথরের দাগ। ধুলোবালি পড়ে যদি বন্ধ হয়ে যায়, কিন্তু যখন তার উপরে মুষলধারে বৃষ্টি হবে বা সেটাকে পরিষ্কার করা হবে, সেটা ফুটে উঠবে, সেটা ফুটে উঠবে। সেই জন্য আমরা শিক্ষার দিক দিয়ে এগিয়ে যাই। এমন কোনো মানুষ না থাকে কোরআন শরীফ পড়তে পারে না, যে কোরআন শরীফ পড়তে পারে না তার কত ক্ষতি হয়ে যায় আর কত তার লোকসান হয়ে যায়। এরকম কেউ যেন না থাকে। আমরা আমাদের ছেলেদের পাঠাবো, মেয়েদের পাঠাবো, এবং এটা যাতে সুষ্ঠুভাবে চলে তার জন্যে সর্বরকমভাবে আমরা সহযোগিতা করব। এবং সেই সঙ্গে আসেনি, কী হলো রে বাবা? হ্যাঁ? ডাকতে যায়নি। সেই সঙ্গে আমি সকলের কাছে একটা অনুরোধ রাখবো, আপনারা চিন্তা করবেন যে আমরা এরকমভাবে যে একে অপরকে সম্মান দেয়, একে অপরের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম বিনিময়, এবং এই সবসময় আমাদের মনে থাকবে যে আমার দ্বারা এই যেন কষ্ট না পায়।
আমার দ্বারা যেন কষ্ট না পায়। সেই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করব, আজকেরও দোয়া করব যে আল্লাহ সকলকে এখানে আসার তৌফিক দাও, আর আমাদের সভা করার যে উদ্দেশ্য সেই উদ্দেশ্যকে তুমি সফল করো। এবং সেই সঙ্গে সঙ্গে যে মসজিদের আরও যে কাজগুলো বাকি আছে সে কাজগুলো তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই জন্য আমরা সর্বদিক দিয়ে সবসময় চেষ্টা করি। এক কথা আমরা এই মনে করবো যে আমার দ্বারা কারোর ক্ষতি না হয়, আমার দ্বারা কারোর ক্ষতি না হয়। এবারে জোর করে যদি কেউ ক্ষতি করে সে তার জবাব সে আল্লাহর কাছে দেবে। যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রুন নাস মান ইয়ানফাউন নাস, সবথেকে উত্তম ব্যক্তি যার দ্বারা মানুষ উপকৃত হয়, যার দ্বারা মানুষ উপকার পায়, সব থেকে উত্তম ব্যক্তি সেই ব্যক্তি। হ্যাঁ, সেই জন্য আমরা সব জায়গায় শরীয়ত অনুযায়ী চিন্তা করে দেখব যে আমার এখানটায় কি ভুলটা হচ্ছে, আমার এই গাছটা এখানে পোতা উচিত ছিল কিনা। হ্যাঁ, তো এরকমভাবে চিন্তা করে চলতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, বুঝ দান করুক। আমি বেশি সময় নিতে চাইনি আর বলতে চাইনি, কিছু না কিছু না বললেই হয় কি, একটু বলতে হবে। এই যে ছেলেরা এত উৎসাহে আর এত উদ্দীপনায় তারা যে এই কাজগুলো করেছে, তাদের তো প্রশংসা করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে। যে মানুষের শুকরিয়া আদায় করে না সে আল্লাহর শুকরিয়া আদায় করে। হাদিস শরীফে মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ, যে মানুষের শুকর আদায় করে না আল্লাহরও শুকর আদায় করে। আল্লাহ তাআলা আমাদের ভালোভাবে জমে পড়ে বসে এখানে শুনবার কথা, বড় বড় আলিমরা এসেছে, তো তাদের কথা আমরা শুনব। আল্লাহ তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।